জাহান্নামে দিব। আর দিব না, তুমি আসো আসো প্রেজেন্ট। এবাদত যেরকম প্রেজেন্ট, দাসত্ব যেরকম প্রেজেন্ট, জান্নাত জাহান্নামও প্রেজেন্ট। আল্লাহ যেরকম আছে চিরসত্য, রাহমাতাল্লিল আলামিন যেরকম আছে চিরসত্য বর্তমানে, জান্নাত জাহান্নাম যে বর্তমানে আছে এটাও চিরসত্য। আল্লাহ বিচার করে না যে ওই যে শিষ্ণ হাবিল কাবিল যে ওনারা দুই ভাই এক ভাইরে মেরে ফেলাইলো, কাবিল হাবিল রে মেরে ফেলাইলো না, উনি যে শুইছে ঘুমাইছে আজ পর্যন্ত তো কিয়ামত হয় নাই, হইছে? আর ঠাস করে মনে করেন যে কথার কথা যে এই মুহূর্তে যদি কিয়ামত হয়ে যায় মাত্র আমরা মরলাম। নুনবীর বন্যার সময় যারা মরছে হেরা যে হুইছে হেরা তার শুনতে উঠে নেই হুয়াতে, আর আমি টাটকা মরলাম। তাহলে হ্যাঁ যদি ধরে আল্লাহর জিগায়, আল্লাহ গো আমি কি দোষ করছি, এত কাল আমার হুয়ায় রাখলাম। ওরা বিএমডব্লিউতে চললো, অ্যান্ড্রয়েড মোবাইল ব্যবহার করলো, সব ব্যবহার করলো, কত কিছু ওরা দেখলো, আমাকে এই সুযোগই দিলা না। উত্তর আছে, আল্লাহ এই বিচার কখনো করে না। ছোট বড় উসাইনিস আল্লাহ, এই যে বৈষম্য, এটা এই দূরত্ব আল্লাহর কাছে না। প্রতিটা ব্যক্তির কিয়ামত, মৃত্যুটাই হলো তার কিয়ামত, প্রতিটা মানুষের মৃত্যু হলো তার কিয়ামত, আর ওই কিয়ামতেই তার সব ক্লোজ, হিসাব কিতাব, জান্নাত জাহান্নাম, পুলসিরাত, সমস্ত কিছুর হিসাব ওইখানে। এর জন্য ওই কিয়ামতের সাথে সাথে সে আবার কবরে ঢুইকা হাসরে উঠব, নতুন দেহ পাবি। এই যে গুরবাল হাসরে আল্লাহ যেরকম কর্ম করছো সেরকম কবর পাবি। এই দেহটাই কবর। মানে কবরটা একটু সাইড দিক, কবরের কি অবস্থা। হ্যাঁ, এই দেহ কবরের ভিতরেই প্রাণ থাকে, মাটির কবরের ভিতরে কখনো যাবে যাবে না। দেহ কবরের ভিতরে প্রাণ থাকে, মাটির কবরের ভিতরে প্রাণ থাকে না, লাশ থাকে। মাটির কবরের ভিতরে যাইব এই সেটেল বডি আর ফিজিক্যাল বডি। মাটির কবরের ভিতরে ফিজিক্যাল বডি যাবে, হাত যাবে, নাক যাবে, কান যাবে, মুখ যাইব, জিহ্বা যাইব, নারী ভুড়ি অঙ্গ প্রত্যঙ্গ সব যাইব মাটির গর্ত, মাটির কবরে। কিন্তু ওই মাটির গর্তের ভিতরে দৃষ্টি যাবে না, শ্রবণ যাবে না, ঘ্রাণ যাবে না, জবান যাবে না, অনুভূতি যাবে না, যাবে না। তাহলে ওই জিনিসটা, দৃষ্টি কোন কবরে থাকে? এই কবরে, এই দেহ কবরে। শ্রবণ কোন কবরে থাকে? এই দেহ কবরে। জবান কোন কবরে থাকে? এই দেহ কবরে। ঘ্রাণ কোন কবরে থাকে? এই দেহ কবরে। গন্ধ ঘ্রাণ দুটোটাই থাকে দেহ কবরে। অনুভূতি, এই ফিল, এটা ওই দেহ কবরে থাকে, মাটির কবরে না। এই জন্য মাটির কবরে যাব লাশ, প্রাণ না। আর এই দেহ কবরে আইব প্রাণ, দেহ কবরে আসবে প্রাণ।
এই প্রাণ যে কবরে থাকে ওই কবরে আযাব হয়, আর প্রাণ যে কবরে থাকে না ওই কবরে কোনো আযাব নাই। মেজাজিতে আনুষ্ঠানিকতা মাইনা নেওয়া লাগে, খালি সাফাই বেল দিছে ইমরা ডুমরা, আরে মরা রে কাটলে কি ভাললে কি, বুলডোজার চালাই দিলে কি মরার উপরে মরায় মাতে পোস্টমর্টেমের মধ্যে, আরে গুসুল যে করার পর ফুলে হালায়, এলাকার মানুষের দেখে কিছু কয় না, কে রে মরা লাশ, লাশের কাপড় খুললেই কোনোদিন লাশ শিখার দেয় না, শরম পায় না। কিন্তু প্রাণের কাপড় খুল, যে লাশের মধ্যে প্রাণ আছে, একটা অসুস্থ মানুষের লুঙ্গি টান দাও, দেখো ওই মানুষটাও একটা সিলাইন দিব। এর জন্য কবর কোনটা? হাকিকি দেহ কবর। আর এই কবরের পূজা সবাই করতেছে। এই জগৎ কবর পূজায় ব্যস্ত। সেই কবরটা কোন কবর? দেহ কবর, মেজাজি কবর, রক্ত মাংসের গড়া যে কবরে নফস থাকে, প্রাণ থাকে, সেই কবরের পূজা প্রতিটা মানুষ করতেছে। মাটির কবরের পূজা কেউ করে না, মাটির কবরের পূজা হয় না, লাশের কবরের পূজা হয় না, লাশের কবরের পূজা করে না কেউ,
আমি একটু ব্যস্ত আছি, পরে।
লাশের কবরের পূজা কেউ করে না। এই জগতে প্রতিটা মানুষ তার এই দেহ কবরের পূজা, যেই কবরের মধ্যে মানুষ থাকে, প্রাণ থাকে, নফস থাকে, সেই কবরের পূজা করতেছে। এই জন্য জিন্দা দেহের সেবা যত্ন সবাই করে, করে না? জিন্দা দেহ যতক্ষণ এই দেহ কবরে প্রাণ থাকে, এই কবরটারে লইয়া ইউরোপেও যায় চিকিৎসার লেগে, সিঙ্গাপুরেও যায়, মাদ্রাজে যায়, যায় না? আর যখন নাকি এই দেহ কবর থেকে প্রাণ সইরা যায়, তখন আর এই মরা এই প্রাণবিহীন যে দেহ কবর, এটারে লইয়া কেউ মাদ্রাজ যায় না, গুরুস্থানে যায়, গাড়ার গুড়ে যায়, গাড়ার গুড়ে, গাড়ার মধ্যে তখন ডাকবো মাটি দিয়া, কি রে, নাহলে গন্ধ ছুটবো। 24 ঘন্টা 48 ঘন্টা গেলে গন্ধ ছুটবো, ফুলবো, ফোলা শুরু হইব, পচা শুরু হইব 3 দিন গেলে, তাড়াতাড়ি ডাক। এর জন্য মাটির কবরে আযাব নাই, মাটির কবরে কোনো আযাব নাই। আযাব আছে প্রাণ যে কবরে থাকে, দেহ কবরে। এর জন্য দেহ কবরের পূজা সবাই করে। এই দেহের জন্য ভালো ভালো খাবার মানুষ খায়, দেহকে সুন্দর রাখার জন্য, এই স্কিনটা যেন ভালো থাকে, ফ্রেশ থাকে, ভিটামিন সি যুক্ত খাবার যা আছে একদম ভিটামিন ভিটামিন সব বাইসা বাইসা। আবার কি খাইলে ভালো থাকুম, পুষ্টিবিদের কাছে যায়, পুষ্টিবিদের কাছে যায়, কিংবা যারা জিম করে বডি বিল্ডার তাদের কাছে যায়, লাখ লাখ টাকা দেয় তাকে, যে আমার বডিটারে সুন্দর বানায় দেন, কেমনে ব্যায়াম করলে কোন হান্দা মাসাল টাসাল বেরিয়ে।
ইউ দেহের কবর, লক্ষ টাকার খাট বানান দেহ কবরের পূজার লেগে, দেহ কবরটার আরাম দেওয়ানের লেগে। আবার ওই খাটেই যখন দেহের থেকে প্রাণটা বাইরে যায়, এই মরা দেহটারে রাখবার দেয় না। এ এত কোটি কোটি টাকা দিয়া বাড়ি বানায়, এত সুন্দর করে ইউরোপ আমেরিকার থেকে টাইলস এনে বাড়ি বানাইছে, যখনই দেহ কবর থেকে প্রাণটা বাইরেছে আর ডুবার দেয় না। না না, ওই যে ফ্রিজে গাড়ি আছে না, লাশবাহী গাড়ি, ওটার মধ্যেই রাখে, ওন থেকেই দেখা ব্যা ব্যা করে ঘরে শিখে পারে, একটু ঘরে আনো, না কে ডরায়, যদি আবার রাইতে বেলা মোরা বেটা যাইতে ধরে। হ্যাঁ আমাকে এনে গেলো বাপে মেয়ে মা মেয়ে হাই রে ভেবে বললিছে, তো গোসল করে রাইতে বেলা মরছে 9টার দিকে, তো 10টার মধ্যে গোসল কমপ্লিট। কারণ সারাটা রাত কি থাকবো না, বৃষ্টি বৃষ্টি হইতেছে বাইরে। তখন কইছে কি গোসল দিয়া ঘরের ভিতরে রেখে দিয়ে সকালে তো জানা যায়, সকালে যে মেয়া বেশি ভেবাইবার লইছে বাপের প্রেমে শিকার বারবার লইছে, আর বউ হ্যাঁ তো হ্যাঁ না আমরা ঢুকবার দিব না, কে ঢুকবার দিবে না? কি সে দুই গ্রুপ খাড়াই গেল, কোন হাদিসে মানা আছে, কোন কিতাবে দলিল আছে? অনর তর্ক করে আমি খারাপ হয়েছি। লাস্টে আমি কইলাম বাবা হাদিসও না কিতাবেও না, এটা হলো ওখানে হ্যাঁ ডরে ঢুকবার দিব না, শিকার বারবার লইছে গেলে, কিন্তু যখনই কইছে একটু ভিতরে রাখ রাইতে দিব না, ঘরে ঢুকবার দিব না। সারা জীবন এই দেহ কবরের পূজা কইরা এই দেহটার আরামে রাখনের লেগে এত সুন্দর ঘর বানাইছেন, এই ঘরে খালি দেহেতে প্রাণটা সরছে, এটা রাখবার দেয় না, দিব না। তাহলে এই কবর পূজা করে কি লাভ হইল? এসি লাগাইছেন দেহের পূজার লেগে, দেহকে আরাম দেওয়ানের লেগে, খাট বানাইছেন দেহকে আরাম দেওয়ানের লেগে, হাই কমোড লাগাইছেন দেহের আরাম দেওয়ানের লেগে, টাইলস টুল যা লাগাইছেন সব দেহকে কেন্দ্র কইরা, সুনু পাউডার যা লাগান শরীরের মধ্যে সব দেহকে কেন্দ্র কইরা, দামি দামি সাবান ঘষেন দেহকে কেন্দ্র কইরা, লোশন মারেন দেহকে কেন্দ্র কইরা, দামি দামি পোশাক পরেন দেহটা সুন্দর দেখা যাইব দেহের লেগে। দেহ ছাড়া এক মুহূর্ত জীবনে চিন্তা করছেন? কবর পূজা ছাড়া এক মুহূর্তে খোদার পূজা করছেন কেউ? বলেন যে যারা ধনী আছেন, যারা জ্ঞানী আছেন, কবর পূজা ছাড়া খোদার পূজা কতক্ষণ করছে? মানুষ 24 ঘন্টার মধ্যেই 24 ঘন্টাই কবর পূজার মধ্যে ব্যস্ত থাকে, একমাত্র মুসল্লি ব্যতীত। মুসল্লি কবর পূজা বাদ দিয়া সে রবের পূজা করে। এর জন্য মুসল্লি বেশিরভাগ তাদের দাড়ি মুছে ঠিক থাকে না, চুলে ঠিক থাকে না, উস্কো খুস্কো থাকে, তারা মোটা কাপড় পইরা থাকে, তারা রাস্তাঘাটে গাছের তলা হইয়া থাকে, তাদের কোনোই নাই, তারা খোদার প্রেমে মশগুল হইয়া রয়েছে, দেহের পূজা তাহারা নাই। যদি দেহের আরাম চায়, যে ঘুমাইতেছে ঝুমিয়াইতেছে, তখন কি করে? ওই যে দেখেন বাবা বাহার শাহ, সে এবং বাবা করিম মস্তান দুইজনই এক ডাইন পাশে রাখতো কম্বল আর বাম পাশে রাখতো ঠিলা ভরা পানি। শীতের দিনে কম্বলটা গায়ে দিয়া পুরা পানির ঠিলাটা মাথায় ঢেলে দিত, ঠিলার পানিটি মাথায় ঢেলে দিত, কম্বল ভিজা সারা রাত শীতের মধ্যে আয় তোর আরাম দিই। কারণ দেহ আরাম চায়, নফস ভোগের উপরে ভোগ চায়, নফস ভোগ দেখতে চায়, নফস ভোগী, নফস সবসময় ভোগের উপরে ভোগ চায়, আরাম চায়, রাখ তোর আরাম দিই।
বুঝছেন? সারা জীবন কবর পূজারীরা এই আল্লাহর অলি গো দুর্নাম করলো, এই আল্লাহর অলি গো বিরোধিতা করলো। ও বুঝতেই পারলো না যে তাহারা যে রবের পূজারী, রবের পূজারী যে সে দুনিয়ার দিকে নজর দিতে পারে না, রবের পূজারী যে সে দেহের দিকে নজর দিতে পারে না, তাগো দেহ এত কসকসা থাকে না বেশিরভাগ। আবার অনেকে থাকে, তারা এইভাবে চলে না, তাহারা দুনিয়ার মধ্যে বাস করে না, পৃথিবীতে বাস করে। তারা সম্পদের গোলামি করে না, কিন্তু সম্পদ তাদের গোলামি করে। অলি আল্লাহদের গোলামি করে সম্পদে, আর মানুষ সম্পদের গোলামি করে। এর জন্য বাবা পৃথিবীতে এই যে মৌলবী কয় না কবর পূজারি মাজার পূজারি, এই মৌলবী হইল সবচেয়ে বড় কবর পূজারি। চায় দেখেন ওর কোন হানে একটা দাড়ি দুড়ি মুছ বড় নাই, এমন সুন্দর করে সচ্চা চচ্চা আতর উতর মাইরে একেবারে পাগড়ি টাগড়ি লাগায়া কোট টুট লাগায়া চোখে সুরমা দিয়া এমন সংসার দিয়া রইছে। এত সাজে না আল্লাহরে স্মরণ করার সময় পান কই? সাজায় যে টাইম ব্যয় করছেন এই টাইমে খোদারে স্মরণ করার ভুলে গেছেন তো, সময় লাগছে না। এর লেগা অলি আল্লাহ গজি গায়ে যে সুফি গজি গাইতো যে আপনারা এত মোটা মোটা কাপড় পরেন কেন? তখন পাতলা কাপড় পরা পারেন না, টরে কাপড়ের পাঞ্জাবি, পাতলা সাদা পাঞ্জাবি পরবেন টরে কাপড়ে। তখন অলি আল্লাহ সুফিরা উত্তর দেয়, কারণ যত সময় কাপড় ধুইতে আর ইস্ত্রি করতে সময় ব্যয় করুম, ততক্ষণ আল্লাহর জিকির করুম, দায়ামি সালাত করুম। এর লেগা মোটা কাপড় পিন্ধা থাকি, 3 মাস 4 মাস পরে একদিন দয়, বাস কাম শেষ, বুঝছাস? এর লেগা সুফিরা সুফি সবসময় মোটা পোশাক পরে, কারণ পাতলা পোশাক গোছাই যাব, পাতলা পোশাক ময়লা হইব তাড়াতাড়ি, পাতলা পোশাক দিয়ে ঘামে ভিজবো, অনেক প্যারা আছে, এর লেহারা চকচকা কম থাকে, বুঝছাস? কেমনি কমবি তো কবর পূজারি সবাই, এই জগতে রবের পূজারি পাওয়া বড় মুশকিল, আর মানুষ কবরের পূজাটাই সবচেয়ে বেশি করে, সবচেয়ে বেশি করে। সুন্দর একটা বিয়া করব, বউ সুন্দর আনবো, ওটার পূজাও শুরু করে দিব। পূজা কি খালি আগরবাতি আর ধূপ ঘুরাই লয় রে? পূজা তো হৃদয়ের বিষয়, এটা খাস বাংলা, পূজার বাংলা। যদি এটারে আরবিতে বলে ইবাদত, দাসত্ব, তাই না বাবা? তো কাজেই আমরা কে কি করি? আমরা পূজাই ব্যস্ত, দেহ ওই কবর পূজায় সবাই, মাজার আর কবর কখনোই এক বিষয় না, ঠিক আছে? আর কবরের আজাব সেটা কখনোই মাটির গর্তে না, দেহ কবর। পাইলস মাটির গর্তে হয় না, দেহের মধ্যে।
না দেহ কবরে? দেহ কবরে। আলসার গ্যাস্ট্রিক মাটির কবরে না দেহ কবরে? দেহ কবরে। আলসার গ্যাস্ট্রিক কি রে? নফসটারে জ্বালাইব দেখা, নফসটাকে শাস্তি দিব দেখা দেহ কবরে কি থাকে? এই রোগগুলা থাকে। কারণ এই রোগের মাধ্যমে, এই দেহের মাধ্যমে নফসকে স্বাদ পাওয়া ছাইরা দেয়। জাহান্নামে জ্বলে নফস, কিন্তু ওই যন্ত্রণাটা দেয় দেহ কবরের মাধ্যমে। এই জন্য ওই যে ওইটার উল্টা করে কয় আর কি, যে মাটির কবরে আজাব হচ্ছে। আল্লাহর হাবিব যে কবর আজাব হইতেছে ওইটা দেখতে, ওইটা দেহ কবরের কথা কইছে, মাটির গর্তের কথা কয় না। আচ্ছা, ইহুদির কবর মাটির গর্ত, আবার ইহুদিরই গিয়ে আছে আর খ্রিস্টানেরই গিয়ে আছে আর হিন্দুরই গিয়ে আছে। দেহ কবরের মধ্যে ইহুদি নিশানি থাকে, দেহ কবরের মধ্যে খ্রিস্টানের নিশানি থাকে, দেহ কবরে হিন্দুর নিশানি থাকে, দেহ কবরে আবু জেহেলের নিশানি থাকে, ফেরাউনের নিশানি থাকে, নমরুদের নিশানি থাকে, দেহ কবরে আমানুর নিশানি থাকে, দেহ কবরে মমিনের নিশানি থাকে, যেটা মমিনের কবর। দেহ কবরে নবী রসুলদের নিশানি থাকে। এই দেহটাকে সংরক্ষণ করে রাখে, হেফাজত করে রাখে আল্লাহ নবী রসুলদের অলিদের। এর জন্য ওইটাকে মেজাজি কবর না বলে ওটাকে বলা হয় মাজার শরীফ, পবিত্র মাজার শরীফ। কারণ পবিত্র মানুষের দেহ মুবারকটা এখানে আছে, না পাকের দেহ না। এই জিনিসগুলো বুঝতেই মানে ওইসে শরীরের মধ্যে ক্যান্সার, হ্যাঁ এতটা আল্লাহ আমার জাহান্নামে দিও না। আরে চাচা আমি আপনার কোন জাহান্নামে যান? ক্যান্সার তো শরীরের মধ্যেই, জাহান্নামে তো আছে। হ্যাঁ মনে করতেছে ক্যান্সারে ভুগার পরেও হ্যাঁ ওই কবরে যায় আবারও গুতা খাইবে, গুতা তো অলরেডি চলতে আছে। ওই যে আমার কাল্পনিক বানায় রাখছে, ফেরেশতারা আইব ডাবর ডুবুর বাইরে আইব, এক বাড়ি দিব সাত জমিনে তলে লেছে, বাবার টান্দা উঠায়, বাবার ওরকম হইবে না, আবার একের সেম আলিফ লাইলার মতো করে হালাইছে। এতটুক বদনা ও দ্বীপের মধ্যে বসা দিলে এইরকম মোটা এক বেটা বাইরে এই ফোন দিল দিয়ে দুয়ার সাথে, কি একটা আজীব ব্যাপার না? সে একটা এতটুক এইরকম মোটা এক দৈত্য বাইরে গেছে আলিফ লাইলার মধ্যে, এইরকম দাড়ি লিপস্টিক ঠুটে মাথায় একটা মূলা দিয়ে থুইছে, এটা জিন। হ্যাঁ আলাদিন কি চাস বল, আমি এটা চাই। আচ্ছা পুরা নৌকা রাতে তলায় লিবার সে জিন। শুনছে আমাকে দেখতে দেখতে মাইন্ডে ওইটাই সেট হয়ে গেছে, জিন বুঝি এরকম। একবারও চিন্তা করে না এরকম একটা ফোন দিলে এতটুকু একটা ছিদ্র দিয়ে এত বড় মোটা বেটাটা কেমনে ঢুকলো, আর গাড়িতে ঢুকাই বেড়ে গেলে ঠেলন লাগে, এত বড় দরজা, হ্যাঁ বদনার মধ্যে বাইরে গেছে। কি কইবা, কিচ্ছু কয় না, ওইটাই বিশ্বাস করে। আর আমরা যতই কই বিশ্বাস করি।
কাল্পনিক সব, কারণ মানুষ কল্পনা বেশি পছন্দ করে, মানুষের এই স্বপ্ন বেশি। হ্যাঁ, যে আমাদের প্রবাদে আছে না, চিরাকাতা হইয়া কোটিপতি স্বপ্ন দেখে, এই অবস্থা। এর জন্য এই কবরের হাসরে মানুষ সম্পর্কে আলোচনা করা লাগবে, মানুষ না হয়ে পড়লে কোনো লাভ নাই।